সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। ওয়েব পেজের লিঙ্ক অবশ্যই আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেইখানে অবশ্যই জয়েন হয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনের পেজ বা ওয়েব পেজে আসতে পারবেন। এখানে আসার পরে অবশ্যই ছোট্ট একটি ফর্ম আপনাকে সাবমিট করতে হবে এবং এই ফর্মটিকে সাবমিট করার জন্য অবশ্যই মিনিমাম কোয়ালিফিকেশন আপনার টুয়েলভ পাস হতে হবে। অ্যাপ্লিকেশনের পেজে আসার পরে আমরা প্রথমত আমাদের যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, যেমন মোবাইল নাম্বার এবং মেল আইডি, এই দুইটা অবশ্যই আমরা দিয়ে দেবো। তারপরে আমাদের যে পার্সোনাল ডিটেলস রয়েছে, যেমন আমাদের first name, middle name, last name, gender, date of birth এবং আমাদের যে গার্জেন নেম রয়েছে, এগুলো অবশ্যই সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে। পরবর্তী স্টেপে অবশ্যই আমাদের যে অ্যাড্রেস রয়েছে, আমরা অবশ্যই আমাদের যে অ্যাড্রেস সম্পূর্ণ সঠিকভাবে দিয়ে দেবো। এখানে আপনি আপনার পিনকোড যখনই দেবেন বা পুট করবেন, দেখবেন এখানে আপনার পিনকোড দেওয়া মাত্রই আপনার যে অ্যাড্রেস রয়েছে বা ডিস্ট্রিক্ট বা আপনার যে পোস্ট অফিস, এই সমস্ত কিছুই কিন্তু অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এবার যে কাজটি আপনাকে করতে হবে, আপনার যে স্টেট, ডিস্ট্রিক্ট এবং পোস্ট অফিস এখানে চলে আসবে। অবশ্যই আপনার পোস্ট অফিস এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। আপনার যে হাউস নাম্বার বা আপনার ভিলেজ নেম বা স্ট্রিট, কলোনি যেটা হবে সেটা অবশ্যই এখান থেকে আপনাকে দিতে হবে। আমরা আমাদের যে পোস্ট অফিস রয়েছে এটাকে চুজ করে নেব। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আমরা অবশ্যই সেম অ্যাজ অ্যাবোভ যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করে দেবো, তাহলে অটোমেটিকভাবে সেই অ্যাড্রেসটা এখানে চলে আসবে। দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এডুকেশন বলে একটা অপশান রয়েছে। তো এখানে আপনার যে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেই ডিটেলসগুলো আপনাকে ফিল করতে হবে। এখানে মিনিমাম টুয়েলভ পাস হতে হবে। যদি আপনি টুয়েলভ পাস করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন। অবশ্যই আপনার এখানে সিলেক্ট এডুকেশনের অপশানটা রয়েছে, এখান থেকে এই অপশানটাকে চুজ করবেন। পরবর্তী স্টেপে আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে নো করে এগিয়ে যেতে হবে। তো যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কতদিনের অভিজ্ঞতা রয়েছে সেই ডিটেলসগুলো আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর আপনার যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা না থাকে কিন্তু আপনার কোয়ালিফিকেশন রয়েছে, সার্টিফিকেট রয়েছে, তাহলে আপনি এখানে নোতে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবে, স্টেট সিলেক্ট করতে হবে, যে স্টেটে অর্থাৎ জব লোকেশন আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলেই এই জব লোকেশন নিতে চান বা সুপারভাইজার বা অপারেটর হিসেবে কাজ করতে চান তাহলে অবশ্যই ফার্স্ট আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটাকে চুজ করব। ঠিক আছে, আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে চুজ করব। তারপরে এখানে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট বা যে ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে, আমরা অবশ্যই নোটিফিকেশনটি দেখে নেব। অনেকগুলো নোটিফিকেশন চলে এসছে ইতিমধ্যেই এবং অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। আপনি চাইলে বা আপনার যদি কোয়ালিফিকেশন থাকে এবং আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন।
আপনারা নিচের দিকে চলে আসবেন, যেমন এখানে আমরা উত্তর দিনাজপুরটাকে চুজ করলাম। এছাড়াও আপনি চাইলে অন্যান্য স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে মধ্যপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশে অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, মহারাষ্ট্রে অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, মিজোরাম রয়েছে, উড়িষ্যা রয়েছে, ঠিক আছে। তো আপনি চাইলে এই সমস্ত স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে এই সমস্ত স্টেট যদি আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে এই সমস্ত স্টেটের আন্ডারে যেই সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টে যদি ভ্যাকেন্সি থাকে, সেই নোটিফিকেশানটা আমাদেরকে দেখে নিতে হবে যে ডিস্ট্রিক্ট এবং যে স্টেটে আমাদের ভ্যাকেন্সি রয়েছে, এবং এই সমস্ত বিষয়গুলো দেখে আমাদেরকে এখানে ফর্ম ফিল আপটি সম্পন্ন করতে হবে। অবশ্যই আমরা দেখে নেব। এখানে আমরা যদি উত্তরপ্রদেশ সিলেক্ট করার পরে দেখবেন এখানে ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। অবশ্যই আপনারা এই ডিস্ট্রিক্টগুলোকে সিলেক্ট করে নেবেন। জব লোকেশন আমরা আবারও এখানে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করার পরে আমরা এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে বা যে ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে চুজ করতে হবে। তারপরে এখানে আপনার আধার কার্ডের যে সুপারভাইজার বা অপারেটর সার্টিফিকেট রয়েছে, সেই সুপারভাইজার সার্টিফিকেটের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। এইখানে আপনার সার্টিফিকেট আপলোড করে দেবেন। তারপরে এখানে আপনার যে রিজিউম রয়েছে সেই রিজিউম এখানে পিডিএফ ফরম্যাটে আপলোড করে তারপরে এখানে টার্ম এবং কন্ডিশন যেটা রয়েছে এটাকে অ্যাকসেপ্ট করার পরে আপনারা রেজিস্টারে ক্লিক করে দেবেন। অবশ্যই মনে রাখবেন, যে সমস্ত বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম কোয়ালিফিকেশন টুয়েলভ পাস হতে হবে এবং অবশ্যই আধার কার্ডের সুপারভাইজার বা অপারেটর সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। নিচের দিকে আসার পরে যখনই আপনারা নিচের দিকে আসবেন, যে সমস্ত স্টেটগুলো রয়েছে এবং যে সমস্ত স্টেটের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে, যে সমস্ত ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্ট এখান থেকে আপনারা দেখে নেবেন। যেমন এখানে স্টেটের নেম রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্টের নেম রয়েছে এবং কিছু কিছু ব্লকের নেম রয়েছে। এই সমস্ত স্টেট এবং এই সমস্ত ডিস্ট্রিক্টের জন্য অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে যেমন রয়েছে অনেকগুলো স্টেট রয়েছে এবং অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। ঝাড়খণ্ড রয়েছে, কেরালা রয়েছে, তারপরে এখানে রয়েছে মধ্যপ্রদেশ রয়েছে, মহারাষ্ট্র রয়েছে। মহারাষ্ট্রে প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে। আসবেন নিচের দিকে দেখবেন অনেকগুলো স্টেট রয়েছে, রাজস্থান রয়েছে, পাঞ্জাব রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে। এবং আমরা যদি নিচের দিকে আসি একেবারে দেখবেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বীরভূম রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, ইস্ট মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে। তো যারা ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই এই সমস্ত ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। যারা ভাবছেন অন্যান্য স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনারা সেই সমস্ত স্টেটগুলো এখান থেকে দেখে নেবেন এবং সেই সমস্ত স্টেটের যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করবেন বা সাবমিট করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।